যেটা দেখেছি মহেশতলার পার্টিকুলারলি বলতে গেলে যে রবীন্দ্রনগর থানা এলাকায় যেটা ঘটেছে সেটা একটা মানে যে কোনো রকম একটা ঘটনা যেটা অবশ্যই কাঙ্ক্ষিত নয়, একটা বিশৃঙ্খলা কাঙ্ক্ষিত নয় সমাজে। কিন্তু বিজেপি যেটা করতে চাইছে, যে কোনো রকম ঘটনা ঘটছে আমাদের শহরে হোক কিংবা বাংলার বিভিন্ন প্রান্তে, আমরা দেখেছি বিগত দিনেও সমস্ত ঘটনাটাকে ধর্মের মোড়কে তারা ফেলার চেষ্টা করছে এবং তার মধ্যে পলিটিক্যাল ডিভিডেন্ড তারা পাওয়ার চেষ্টা করছে। কারণ সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন এবং সেটাকে পাখির চোখ করেছে তারা। আমরা দেখেছি যে গত বছরই আরজিকরের ঘটনা ঘটেছে, সেটা নিয়ে রাজনীতি হয়েছে, সেটা নিয়ে ঘৃণ্য রাজনীতি করেছে কারা? বামফ্রন্ট, সিপিএম। সেই সময় বিজেপি কোনো রকমভাবে ধর্মীয় মেরুকরণ করতে পারেনি, সেই আরজিকরের ঘটনা থেকে কোনো পলিটিক্যাল ডিভিডেন্ড তারা তুলতে পারেনি। সেখানে সিপিএম তারা তাদের মতো করে রাজনীতি করেছে। কিন্তু তারপর থেকে যা যা ঘটনা প্রবাহ হয়েছে, সেটা মুর্শিদাবাদ হোক, আমাদের এখন মহেশতলায় হোক, তারা সমস্ত রকম ঘটনাটাকে বিজেপি রাজনীতিকরণ করতে আছে লার্জার কনস্পিরেসির মাধ্যমে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখেছি একটা ছোট্ট ঘটনা ঘটেছে, একটা দুটো দলের মধ্যে, দুটো দল বলতে দুটো গ্রুপের মধ্যে সেখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি একটা ফল বিক্রেতা তার দোকান সেখান থেকে রিপ্লেস করা হয়েছে, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, সেই নিয়ে একটা অশান্তি তৈরি হয়েছিল। এবং তারপর থেকে আমরা দেখেছি হঠাৎ করে সেদিন রাত থেকে সন্ধ্যে থেকেই ঘটনার মধ্যে চলে এলো একটা তুলসী গাছ। সেটা কে আনলেন? শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার। তারপর থেকে আমরা পরের দিন থেকে দেখতে পাচ্ছি মাথায় করে নিয়ে শুভেন্দু অধিকারী তুলসী গাছ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, রাজভবনে চলে যাচ্ছেন, বিধানসভা চলে যাচ্ছেন, সুকান্ত চলে যাচ্ছেন মহেশতলাতে গিয়ে তারা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছেন। এটা বিজেপির একটা নোংরা চক্রান্ত। আরও কেন মহেশতলাটা পড়ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে। কার কেন্দ্র ওটা? শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের কেন্দ্র, লোকসভা কেন্দ্র। সেখানে তারা রাজনীতি করার চেষ্টা করছে, তারা দেখাতে চাইছে কি প্রশাসন সেখানে সর্বৈবভাবে ব্যর্থ হয়েছে। কিন্তু আমাদের পুলিশ কড়া হাতে একটা অশান্তিটাকে দমন করেছে। এক ঘন্টার মধ্যে ইভেন অনেককে আটক করা হয়েছে, পুলিশ কড়া হাতে দমন করেছে। একদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে প্রায় 40-41 জনকে সেখানে গ্রেফতার করা হয়েছে, আটক করা হয়েছে বহু মানুষকে। এবং কড়া হাতে সমস্ত ঘটনাটাকে 163 ধারা প্রয়োগ করে সমস্ত ঘটনাটাকে মোকাবিলা করা হয়েছে, আমরা দেখেছি। তারপরেই আমরা কি দেখলাম যে তার পরের দিনই আমাদের পুলিশ বাহিনী, আমাদের কলকাতা পুলিশের বাহিনী সেখানে রেড করেছে বজবজের একটি এলাকাতে। সেখানে কাকে ধরা পড়েছে? নবীনচন্দ্র রায় বলে একজন বিজেপির আরএসএস এর সক্রিয় কর্মী। তাকে কোথায় পাওয়া গেছে? একটা বোমা বানানোর একটা তাকে প্রস্তুতি নিয়ে এসেছিল, বোমার বিস্ফোরণ সেই প্রস্তুতি সে নিচ্ছিল, সেখানে রেড করা হয়েছিল পুলিশের তরফ থেকে, সেখানে তাকে ধরা হয়েছে। বিগত দিনেও সেই নবীন রায়ের বিরুদ্ধে বিজেপি কর্মী যাকে ধরা হয়েছে, বিভিন্ন রকম অ্যালিগেশন তার বিরুদ্ধে রয়েছে, পুলিশকে মারা, পুলিশের ব্যারিকেড ভাঙা, এরকম অনেক বিশৃঙ্খলা তৈরির চেষ্টার উদাহরণ তার ঝুলিতে রয়েছে। এবং আমরা দেখলাম কি বিজেপির একটা কনস্পিরেসি এখানে তৈরি করার চেষ্টা করছে, সেটা আমরা মুর্শিদাবাদেও দেখেছি, সেটা আমরা এখানে মহেশতলার ক্ষেত্রেও দেখলাম। কিন্তু thanks to the Kolkata police, to the administration, যে তারা কড়া হাতে বিষয়টাকে দমন করেছে।